হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আপনাদের সামনে আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম বিশেষত হচ্ছে বড় সুখ খবর প্রাথমিক শিক্ষকদের জন্য নেওয়া হলো যে উদ্যোগ চলুন এই বিষয় বিস্তারিত জেনে নেওয়া যাক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে এর অংশ হিসেবে বিদ্যালয়ে সঙ্গীত শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য দশ হাজারের অধিক শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে এর মধ্যে সঙ্গীত শারীরিক শিক্ষা শিক্ষকের জন্য সৃষ্টি সৃষ্টি করা হয়েছে এবং জন্য হাজারের অধিক ইতিমধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি টি সহকারী প্রধান শিক্ষকের পদ অনুমোদন হয়ে গেছে সরকারি শিক্ষকদের প্রমোশন দিয়ে সহকারী প্রধান শিক্ষক করা হবে একই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিশেষক নিয়ে কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে যাদের সুপারিশে ভিত্তিতে প্রাথমিক শিক্ষার মান উন্নত করা হবে আবার সহকারী শিক্ষকদের বদলি পদ্ধতি আরও কিভাবে সহজ করা যায় সেটা নিয়েও নতুন করে চিন্তাভাবনা করা হচ্ছে সুতরাং প্রাথমিক শিক্ষায় অনেক সুখবর আসছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে সূত্রে আরও জানা যায় বর্তমান সরকারে তিন মাসে দুইশো জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এবং সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে ছয় হাজার বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা হচ্ছে অবহেলিত পথ শিশু শিক্ষার জন্য আবার সচল করা হচ্ছে শিশু কল্যাণ ট্রাস্ট প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের বদলে দুই বছর করা হচ্ছে এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন বর্তমান সরকার প্রাথমিক শিক্ষায় আমূল পরিবর্তন করতে চায় এজন্য একদিকে যেমন নতুন নতুন পদ সৃষ্টি করা হচ্ছে অন্যদিকে নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে টিম করা হয়েছে তাদের পরামর্শ নিয়ে আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নত করব আমরা শিক্ষার্থীদের স্বার্থের দিক বিবেচনা করে তাদের মিড মিলে ভালো ভালো খাবার যুক্ত করব। একই সঙ্গে আমরা বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক দৃষ্টিনন্দন করব। এছাড়া শিক্ষকদের বেতন বৃদ্ধি বদলি পদ্ধতি সহজ করা সহ আরো অনেক নতুন সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি অর্থাৎ প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমরা দৃশ্যমান অনেক কিছু করব। নতুন পদ সৃষ্টি সূত্রে জানা গেছে প্রাথমিক বিদ্যালয়গুলোতে অনেক নতুন পদ সৃষ্টি করা হয়েছে যেমন বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষার পাঁচ হাজার পর্যায়ক্রমে আরো কিছু পদ তৈরি করা হবে শিক্ষকদের যাতে নিয়োগ দেওয়া যায় তার জন্য নিয়োগ বিধিমালায় এসব পদযুক্ত করা দরকার সে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করা হয়েছে এর ফাইলস জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় মতামত পাওয়ার পর সেটি পাঠানো হবে আইন মন্ত্রণালয়ে এরপর বাকি কার্যক্রম সম্পন্ন করে ওইসব শিক্ষক নিয়োগের কাজ শুরু করা হবে তবে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে দেওয়া হবে না এটা অঞ্চল ভিত্তিক প্রদান করা হবে যেমন একটি অঞ্চলের কয়েকটি বিদ্যালয় মিলে একজনকে নিয়োগ দেওয়া হবে কারণ প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজারের উপরে এত বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষক দেওয়া সম্ভব হবে না তবে প্রথমে ক্লাস্টার ভিত্তিক করা হবে পরে পদ সংখ্যা আরো বাড়ানো হবে প্রাথমিক শিক্ষা কার্যক্রমকে আরও গতিশীল করতে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে ইতিমধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদের সম্মতি মিলেছে বা অনুমোদন হয়ে গেছে বর্তমানে যারা সহকারী প্রধান শিক্ষক রয়েছেন তাদের মধ্যে থেকে পদোন্নতি দিয়ে সহকারী প্রধান শিক্ষকের পদ শতভাগ পূরণ করা হবে পরে তারা প্রধান শিক্ষকও হতে পারবেন সহকারী শিক্ষকের জন্য এ সুযোগ আগে ছিল না সরকারি সহকারী প্রধান শিক্ষক না থাকার কারণে পাঠদান কার্যক্রম এবং প্রশাসনিক দৈনন্দিন কাজে অনেক সমস্যা দেখা দিত কেননা প্রধান নানা রকম কাজে কখনো উপজেলা জেলা বিভাগ এবং অধিদপ্তর সহ মন্ত্রণালয়ে যেতে হয় বিভিন্ন কাজে প্রধান শিক্ষক উপস্থিত না থাকলে স্কুল অভিভাবক শূন্য হয়ে যায় স্কুলের সার্বিক উন্নতি ও শৃঙ্খলার জন্য এই পথ সৃষ্টি করা খুবই দরকার ছিল মনে করে এইসব পদ সৃষ্টি করা হয়েছে বর্তমান সরকারের তিন মাসে দুইশো জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বিসিএস নন ক্যাডার থেকে তাদের নিয়োগ দেওয়া হয়েছে এছাড়া ছয় হাজার জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে যাদের পরীক্ষা আগে নেওয়া হয়েছিল যেহেতু পরীক্ষাগুলো আগে সরকারের আমলে হয়েছিল তাই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বিভিন্ন মন্ত্রণালয়ে মতামত নিতে হয়েছে এরপর এই মন্ত্রণালয় ও অধীন প্রতিষ্ঠানের একশো চৌষট্টি জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে মন্ত্রণালয় সূত্রে জানা যায় এরপর আরেকটি বড় কাজ করা হচ্ছে প্রাথমিক শিক্ষায় আওতায় ও খাদ্য কার্যক্রম চলে। প্রকল্প মূলত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং এর চতুর্থ ফেজের কার্যক্রম চলছে আগামী মাস অর্থাৎ ডিসেম্বরে এর কাজ শেষ হয়ে যেতেও কিন্তু করোনার কারণে আগামী জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে এ কাজকে কিভাবে ভালো শেষ করা যায় সেটা নিয়েও তৎপর রয়েছে মন্ত্রণালয় কারণ এ প্রকল্পে কাজে প্রচুর বিদেশি ফান্ড রয়েছে দেখা যায় অনেক প্রকল্পে কাজ শেষ না হওয়ার কারণে প্রকল্পের টাকা ফেরত যায় তবে এ প্রকল্পের ক্ষেত্রে তেমনটা হচ্ছে না এ প্রকল্পের কাজ পুরোটাই সফলভাবে করা হচ্ছে পিইডিপি প্রকল্পের আওতায় শিক্ষার্থীদের মিড ডে মিলের কার্যক্রম শেষ হলে নতুন সরকার আবার নতুন করে এবং নতুন আঙ্গিকে চালু করবে যাতে মিড ডে মিলে শিশুদের পুষ্টির দিক বিবেচনা করে আরো নতুন নতুন আইটেম যুক্ত করা হবে এটা প্রস্তুতে কাজ চলছে পিইডিপি ফাইভ এর আওতায় এ মিড ডে মিল পরিচালনা করা হবে এর প্রথম ফেজে দেড়শো উপজেলাকে বেছে নেওয়া হয়েছে এসব উপজেলার প্রত্যেক স্কুলের সব শিশু মিড ডে মিল পাবে এক এক দিন এক এক রকম খাবার দেওয়া হবে খাবার মধ্যে থাকবে ডিম দুধ পাউরুটি কলা ও মৌসুমী ফল ইতিমধ্যে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর সঙ্গে কথা বলেছেন উপদেষ্টা বলেছেন এটা অগ্রাধিকার প্রকল্প দ্রুত পাশ করতে হবে প্রকল্প পাশ হয়ে গেলে এ কার্যক্রম শুরু হবে প্রাথমিকের আরেকটি ভালো খবর হচ্ছে কক্সবাজার ও বান্দরবন জেলার প্রাক প্রাথমিক বিদ্যালয়গুলো মান উন্নয়নের পদক্ষেপ নেওয়া হচ্ছে এর জন্য বিশ্ব ব্যাংকের অর্থায়নে 9৫০ পঞ্চাশ কোটি টাকার একটি ফান্ড রয়েছে এর মধ্যে তিনশো পঞ্চাশ কোটি টাকা বিশ্বব্যাংক দেবে অনুদান হিসাবে প্রকল্পটি ইতিমধ্যে পাশ হয়েছে ইতিমধ্যে প্রকল্প পরিচালক দেওয়া হয়েছে তিনি তার কাজ বুঝে নিয়েছেন অর্থাৎ এই প্রকল্প কাজ শুরু হয়ে গেছে মন্ত্রণালয় আরেকটি উদ্বেগ নিচ্ছে সেটি হলো ঢাকা মেট্রোপলিটন অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় রয়েছে তিনশো ছাপ্পান্নটি এর মধ্যে বেশিরভাগই পুরনো স্কুল এসব স্কুলের ভবনকে নতুন করে দৃষ্টিনন্দন করে গড়ে তোলা ইতিমধ্যে দুশো চারটি স্কুলে কাজের প্লান হয়ে গেছে টেন্ডার হয়ে গেছে একশো তিনটির কাজ শুরু হয়েছে সাতষট্টি আর আগামী মাসের মধ্যে আধুনিক আঙ্গিকে দশটি বিদ্যালয় উদ্বোধন করা হবে সুতরাং প্রাথমিক বিদ্যালয় বলতে যে দৃশ্যটা চোখে ভাসে তা পাল্টে যাবে প্রথম ফেজে এই কার্যক্রম পরিচালনা হবে ঢাকার স্কুলে পর্যায়ক্রমে সারা দেশেই হবে আরো জানা যায় আমরা প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের বদলে দুই বছর করা হচ্ছে সুতরাং প্রি প্রাইমারিতে এখন দুটি বছর যুক্ত হয়ে যাচ্ছে শুধু তাই নয় প্রাথমিক বিদ্যালয়ে আরো কলা শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে এটাও প্রথমে ক্লাসটার ভিত্তি করা হবে এবং পর্যায়ক্রমে সারাদেশে দেশে স্কুলে এই পদ সৃষ্টি করা হবে চারুকলা শিক্ষকের পদ পাঁচ হাজারের অধিক হবে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে এতগুলো ভালো কাজ উদ্যোগ নেওয়া হচ্ছে সেগুলো ঠিক মতো হচ্ছে কিনা তা তদারকির জন্য জেলা ভিত্তিক পরিদর্শন টিম তৈরি করা হচ্ছে তারা কি পরিদর্শন করবে তাদের কাজ কি হবে তার দিক নির্দেশনাও তৈরি করা হয়েছে প্রাথমিক শিশু কল্যাণ ট্রাস্ট আছে যারা অবহেলিত বা পথ শিশু তাদের লক্ষ্যে করায় ওই ট্রাস্টের অধীনে কিছু স্কুল পরিচালনা করা হয় সকাল দুপুর বা সন্ধ্যা যখন এসব শিশুকে একত্র পাওয়া যাবে বা একত্র করা যাবে তখন সেখানে ওই এই স্কুল পরিচালনা করা হবে এটা অনেকটা ভ্রাম্যমাণ স্কুলের মতো এইসব স্কুল পরিচালনার জন্য কাজ করে শিশু কল্যাণ ট্রাস্ট এই ট্রাস্ট অনেক দিন ধরেই অকার্যকর অবস্থায় ছিল একে আবার সচল করা হচ্ছে এসব স্কুলে শিক্ষকরা মূলত ওই ট্রাস্টের অধীনে নিয়োগ পান এই ট্রাস্টে সরকার অনুদান দেয় এছাড়া ট্রাস্টের নিজস্ব তহবিল রয়েছে এই দুই খাতের অর্থে স্কুলের খরচ বহন করে করা হবে প্রাথমিকের সহকারী শিক্ষকদের বদলি কার্যক্রম খুব জটিল করে রাখা হয়েছে এ বদলি কার্যক্রম কিভাবে আরো সহজ করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে মন্ত্রণালয় এক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হবে প্রাথমিক শিক্ষার মান ও সার্বিক বিষয়ে সবে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের শিক্ষা উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেন বর্তমান সরকার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনেক কার্যক্রম হাতে নিয়েছে বলে ভালো কথা কিন্তু আমাদের চাওয়া থাকবে সবার আগে কিভাবে প্রাথমিক শিক্ষার মান উন্নতি করা যায় সে উদ্বেগ যেন নেওয়া হয় হ্যালো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন